Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস ফাইভের পরিবেশ বিদ্যার কুড়ি নম্বর স্কুলটা Sunity Academy Cooch Behar, কোচবিহারের সুনীতি একাডেমি, এই স্কুলের প্রশ্নপত্রগুলো করব। প্রথমে একে দাগে একেটা কী বলেছে দেখো, প্লেট বাটি বানানো হয় শালপাতা, প্লেট ও বাটি বানানো হয় কী দিয়ে? শালপাতা দিয়ে। তো দু নম্বর বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে। গঙ্গোত্রী হিমবাহ গোমুখ গুহা থেকে সৃষ্টি হয়েছে গঙ্গা নদী। ড্যাশ নদীর পাড়ে কুলিক পাখি রয়েছে কুলিক নদীর তীরে। ভাগীরথী জলঙ্গি নদীর মিলনস্থান হচ্ছে নবদ্বীপ শহর গড়ে উঠেছে ভাগীরথী ও জলঙ্গি নদীর মিলনস্থলে নবদ্বীপ। মাতঙ্গিনী হাজরা কী নামে পরিচিত? গান্ধী বুড়ি নামে পরিচিত। পরে প্রশ্ন দেখো তিনের দাগে একটা, শিশু দিবস পালন করা হয় কবে? না চোদ্দোই নভেম্বর। শিশু দিবস পালন করা হয় চোদ্দোই নভেম্বর। paribesh দিবস পালন করা হয় কি পাঁচই জুন। paribesh দিবস কি পাঁচই জুন। আজাদ হিন্দ ফৌজ গঠন করে নেতাজি সুভাষচন্দ্র বসু। আজাদ হিন্দ ফৌজ কে গঠন করে? নেতাজি সুভাষচন্দ্র বসু। বাঁশের কেল্লা কে তৈরি করলেন? তিতুমির। বাঁশের কেল্লা কে তৈরি করলেন? তিতুমির। চারিদিকে একের প্রশ্ন, ম্যানগ্রোভ জাতীয় গাছের দুটি বৈশিষ্ট্য দেখো। ম্যানগ্রোভ গাছের রসালো হয় এবং এদের মূলগুলি খুব দীর্ঘ প্রসারিত হয়, আর ম্যানগ্রোভ দিয়ে শ্বাসমূল ঠেসমূল দেখা যায়। এই উদ্ভিদগুলি চিরহরিৎ প্রকৃতির হয়। পরে প্রশ্ন দেখো, সাধারণতন্ত্র আমরা দিবস পালন করে থাকি কেন? না ছাব্বিশে জানুয়ারি দিনটিতে আমাদের সংবিধানের নিয়ম খসড়া লেখা হয়েছিল, যে সাধারণতন্ত্র এখানে সুন্দর করে দেওয়া আছে বি আর আম্বেদকরের নেতৃত্বে। তো এখান থেকে তোমরা ভালোভাবে দেখে নিয়ে লিখবে। পরে প্রশ্ন চার থেকে তিনটা বলছে হারভেস্টিং কি, হারভেস্টিং যন্ত্রের সাহায্যে কী করা হয়? ধান কাটা ও খড় থেকে আলাদা করা ধানকে যে মেশিন ব্যবহার তাকে হারভেস্টিং বলা হয়। হারভেস্টিং যে যন্ত্রের সাহায্যে ব্যবহার করা হয় তা হলো হারভেস্টার। পরে প্রশ্ন দেখো চার থেকে চারেরটা কি বলছে, রেশম কীট পালনের জন্য কোন গাছে চাষ করা হয়, ডিভিসির পুরো নাম কি? তো রেশম কীট পালনের জন্য তুত গাছের চাষ করা হয়, আর ডিভিসির পুরো নাম হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। ডিভিসির পুরো নাম কি? দামোদর valley corporation. পরে প্রশ্ন, সব মাছকেই বাঁচানোর দরকার কেন? কারণ সব মাছ বাঁচানো দরকার কারণ মাছ ছাড়া খাদ্য শৃঙ্খল ভেঙে পড়বে, তাই জলের পরিবেশ ঠিক রাখার প্রয়োজন। আর লেজে ভর দিয়ে কোন মাছ লাফাতে পারে? চ্যাং মাছ লেজে ভর দিয়ে লাফাতে পারে। তো দেখো আমরা সবগুলো উত্তর কমপ্লিট করে ফেললাম। তো আমরা এখন কুড়ি নম্বর স্কুলটা কমপ্লিট করেছি। তো পরের ক্লাসে আমরা একুশ নম্বর স্কুলটা আলোচনা করব। তো যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে, এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে লেখো। দেখো আমি ভিডিওটা আরেকবার দেখিয়েছি, স্ক্রল করে করে তোমরা এখান থেকে সুন্দর করে লিখে নাও। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হবে পরের ভিডিওতে কুড়ি নম্বর স্কুলটা নিয়ে, একুশ নম্বর স্কুল নিয়ে।